Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো দেখো ছোটো ছোটো টমেটোর চারা দেখতে পাচ্ছ, তুলে ফেলেছি। এখানে কি দুটো টমেটোর চারা দেখো পেটুনিয়া গাছে লাগিয়েছি, সেই পেটুনিয়া গাছের মধ্যে টমেটো চারা হয়েছে, কারণ টমেটো গাছ হয়েছে। কারণ এই যে এই জলগুলোতে না অনেক সময় চাল ধোয়া জল, সবজি ধোয়া জল আমি দিই, ঠিক আছে, এই গাছগুলোতে। তো দেখো এখানে দেখো এটা আমি তুলে এখানে রেখেছি, যেহেতু এখান থেকেই তুলেছি। তো দেখো পুরো একদম গাছের মধ্যে হয়ে রয়েছে। দেখো এখানে দু পিস আছে, সব এক জায়গায় করে আমি এখন এই টমেটোর চারাগুলো আমি এইখানে বসিয়ে দিই। চলো, এই একটা ছিল, এটা তুলে নিয়ে এসেছি। এই দেখো টমেটো গাছ। আর দেখো অনলাইন গ্রো ব্যাগগুলোতে, গ্রো ব্যাগ না, এটা অনলাইন প্লাস্টিক যে প্যাকেজিং প্লাস্টিকগুলো থাকে সেটার মধ্যে আমি গ্রো ব্যাগ করে বানিয়েছি, দিয়ে এটার মধ্যে বসিয়েছি টমেটো গাছ। এই যে বড়োগুলো দেখছি এগুলো কিন্তু কেনা চারা, আর এইগুলো যেগুলো সেগুলো হচ্ছে ওই দানা থেকে হয়েছে, ঠিক আছে। দানা থেকে যে গাছগুলো হয় টমেটোর গাছগুলো, সেগুলো কিন্তু খুব ভালো টমেটো হয়, কেন আমার গত বছরে হয়েছিল। এই দেখো এই একটা গাছ, এটাও আমি তুলে এখানে বসিয়ে দিই এক জায়গায় করে। ফেলতে মায়া লাগে, অনেকগুলো বড় বড় চারা হয়ে গেছে, যেগুলো একদম বড় বড় সেগুলো আমি তুলে অন্য গাছের গোড়ায় ছিল, দেখো এটার মধ্যে বসিয়ে দিই এগুলোর মধ্যে। এবার দেখো মাটি চাপা দিয়ে দিচ্ছি, মানে ওই যে মাটি আমাকে আর এক্সট্রা মাটি দিতে লাগলো না, মানে যে মাটি ছিল সেই মাটিতেই আমি দিয়ে দিলাম, ঠিক আছে। দেখো হয়ে গেল, কতগুলো টমেটোর চারের মধ্যে বসিয়ে দিলাম। আর এই যে বড়গুলো দেখতে পাচ্ছ, দেখো আমি খুঁজছি, হ্যাঁ, আর কোথায় টমেটোর চারা হয়েছে। এই যে একটা দেখো, এই টমেটোর চারাটা বড় হয়ে গেছে, একটু নিড়ানি দিয়ে খুঁড়ে নিই। দুব্বা ঘাস হয়েছে, দুব্বা ঘাসটা তুলবো না, দুব্বা ঘাস বা বাড়িতে হওয়া ভালো, বিশেষ করে তুলসী গাছের গোড়ায় যদি দুব্বা ঘাস হয় তাহলে কিন্তু দুব্বা ঘাসটা তুলবে না, ঠিক আছে। তুলসী গাছের গোড়ায় হলে তো খুবই ভালো নাকি। এই একটা টমেটোর চারা তুলে ফেললাম। দেখো টিনের মধ্যে পা দিয়ে এখন আমাকে ওই পারে যেতে হবে। চলো কত কষ্ট করে যাচ্ছি দেখো, অনেক কষ্ট করে আমাকে এপার থেকে ওপারে যেতে হয়, ওপার থেকে এপারে আসতে হয়। এবার এই টমেটো গাছটাও আমি এখানে বসিয়ে দেবো। চলো এটা রেখে নিই আগে। দেখো এই টমেটো গাছটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে, দেখো একদম বড় বড় একটা টমেটো গাছ হয়ে গেছে। দেখো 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 টমেটোর চারাটা আমি দেখো মাটিটা একটু গর্ত করে নিয়েছি, গর্তের মধ্যে বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, গর্তের মধ্যে বসানো থাক টমেটো চারাটা। এবার একটু মাটি দিয়ে দেবো, চলো মাটি দিয়ে ঢেকে দিচ্ছি, কারণ ছোটো ছোটো টমেটো চারা আলাদা আলাদা করে বসাবো না, যেহেতু এখানে বড় বড় একটা জায়গায় টমেটো গাছ বসানো আছে। কারণ এটা একটু খুললেই কিন্তু আরও বড় হয়ে যাবে, তার জন্য আমি এক জায়গাতেই বসিয়ে দিলাম। আর কত আর টমেটো গাছে বসাবো বলো, কারণ টমেটো বীজ পড়ে এমনিই গাছগুলো হয়ে যাচ্ছে। তো দেখো এইভাবে বসিয়ে দিলাম।
দেখো এমনি তো বড় বড় গাছ আছেই, টমেটো গাছ, কেনা গাছগুলো, আর এই ছোটো ছোটোগুলো বীজ থেকে। ফ্রেন্ডস, আমার আজকের শর্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, ওকে? আর তোমরা খুব খুব ভালো থেকো, আর 2025 ভালো কাটুক। চলো টাটা।